সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। এই পাঁচটি কাজ কখনো আপনি আপনার কন্যা সন্তানকে করতে দিবেন না। পাঁচটি কাজ থেকে যদি আপনি আপনার কন্যা সন্তানকে বিরত রাখতে পারেন, অবশ্যই আপনার কন্যা সন্তানের ভবিষ্যৎ পাল্টে যাবে। একজন দায়িত্ববান বাবা মা হিসাবে আপনি অবশ্যই এই পাঁচটি কাজ থেকে আপনার কন্যা সন্তানকে বিরত রাখবেন। মনে রাখবেন, এক থেকে পাঁচ বছর বয়সী সকল বাচ্চারা কাদামাটির মতো হয়ে থাকে। আপনি তখন তাদেরকে যেই শিক্ষাটা দিবেন, ভবিষ্যতে তারা ঠিক সেইভাবেই চলাফেরা করবে। আমরা সবাই চাই আমাদের বাচ্চা কাচ্চা যেন ভবিষ্যতে ভালো করে চলাফেরা করে, কিন্তু নব্বই পার্সেন্ট বাবা মাই জানে না ছোটবেলায় কি করলে ছেলে মেয়েগুলা ভবিষ্যতে ভালো হবে, তাদের সাথে কেমন আচরণ করলে তারা ভবিষ্যতে ভালো আচরণ করবে। তাই ছোটবেলার বয়সটাই হচ্ছে একমাত্র বয়স, যেই বয়সটাতে আপনি আপনার সন্তানদেরকে যা শিখাবেন ঠিক তারা তেমনভাবেই চলাফেরা করবে। আজকে যেই পাঁচটি বিষয় নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব, এই পাঁচটি বিষয় থেকে যদি আপনারা আপনাদের কন্যা সন্তানকে দূরে রাখতে পারেন, অবশ্যই অবশ্যই একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারবো আপনার কন্যা সন্তানের ভবিষ্যৎ অনেক সুন্দর হবে। এই পাঁচটি বিষয় নিয়ে আমি আলোচনা করতে যাচ্ছি। চলুন ওই পাঁচটি বিষয় আলোচনা করার আগে সবাই মিলে একটি দোয়া করি। হে আল্লাহ, যে আমার ভিডিওটি দেখতেছে আপনি তাদের মনের আশাটা পূরণ করে দিয়েন। আর আপনাদের কাছে একটা অনুরোধ করতেছি, ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করে দিবেন, আর ভিডিওটা শেয়ার করে আপনাদের সকল আত্মীয় স্বজনদের কাছে ভিডিওটা ছড়িয়ে দিবেন। নাম্বার এক, দুই বছরের বেশি বয়সের কন্যা সন্তানের সামনে কখনোই আপনার স্ত্রী কিংবা আপনি কাপড় পরিবর্তন করবেন না। একটা কথা সবসময় মাথায় রাখবেন, বাবা মায়েরা সবচেয়ে বেশি ভুল করে এই জায়গায়, মনে করে তাদের সন্তান সবসময় ছোট থাকে। কিন্তু হ্যাঁ, আপনার সন্তান ছোট থাকতে যা শিখবে ভবিষ্যতে কিন্তু তার মেন্টালিটি ধীরে ধীরে পরিবর্তন হতে থাকবে। তাই আপনার দুই বছরের বেশি বড় যদি কোনো সন্তান থেকে থাকে, তার সামনে আপনি কখনোই কাপড় পরিবর্তন করবেন না। নাম্বার দুই, প্রাপ্তবয়স্ক লোক যখন বলে তুমি আমার বউ হবে, এটা কখনোই আপনারা বাবা মা হিসাবে প্রশ্রয় দিবেন না। নাম্বার তিন, আপনার কন্যা সন্তানকেই কখনো কারো কোলে বসতে দিবেন না, সে যেই হোক না কেন। আপনি মনে করতে পারেন একবার বসলেই তো কিছু না, ছোট বাচ্চা, কিন্তু একবার একবার করে করে কিন্তু অনেকজনের কোলেই বসা হবে। তাতে করে কিন্তু আপনার কন্যা সন্তানের মেন্টালিটির উপর ইফেক্ট পড়তে পারে, ধীরে ধীরে মেন্টালিটি পরিবর্তন হতে পারে। তাই বাচ্চাটা যখন ছোট থাকবে তখন থেকেই আপনি আপনার কন্যা সন্তানকে এই অভ্যাসটি করানোর চেষ্টা করবেন। নাম্বার চার, কখনো কারো বাড়িতে একা যেতে দিবেন না। এতে করে ধীরে ধীরে আপনার সন্তানের সাহস বেড়ে যাবে, কোনো উল্টাপাল্টা কাজ করতে একবারও ভাববে না। তাই সব সময় চেষ্টা করবেন কারো বাড়িতে কখনো একা ছাড়বেন না। লাস্ট এবং পাঁচ নাম্বার সবচেয়ে বেশি মূল্যবান কথা, যখনই আপনার সন্তান বাহিরে যায় আপনি লক্ষ্য রাখবেন তারা কোন ধরনের খেলা খেলছে।
অনেক সময় দেখা যায় সমবয়সীরা খেলার ছলেই এমন অনেক ভুল করে থাকে যেটা ভবিষ্যতে অনেক কিছু পরিবর্তন করে দিতে পারে। যেই পাঁচটি মূল্যবান কথা বললাম সেই পাঁচটি মূল্যবান কথা সবসময় মেনে চলার চেষ্টা করবেন। ইনশাল্লাহ দেখবেন আপনার সন্তানের উজ্জ্বল একটি ভবিষ্যৎ গড়ে উঠবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন আর ভিডিওটা শেয়ার করে সর্বত্র ছড়িয়ে দিবেন।